প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে ক্যাপশন দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে মোটামুটি আমরা ৫.৫ লাখ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করব। প্রিয় দর্শক, এই হচ্ছে আমাদের মনোসেক্স তেলাপিয়া মাছ, আপনারা দেখতে পাচ্ছেন। আকর্ষণীয় গায়ের রং, হ্যাঁ, একদম এক সাইজ। হ্যাঁ, এগুলোকে আমরা আবার গেটিং করবো। অলরেডি দুইটা একটা গেটিং হয়েছে, হ্যাঁ, মোটামুটি আরেকটা গেটিং করব। চাষিরা চলে এসেছে, মানে কাস্টমার চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি নিয়ে চলে এসেছে। আজকের এই ৫ লাখ মাছ যাবে আমাদের চুয়াডাঙ্গা, হ্যাঁ, চুয়াডাঙ্গা ১০ মাইল বাজারের দিকে মাছ যাবে। ৫ লাখ এক চাষি এই মাছটি নেবে। দেখতে পাচ্ছেন সব আকর্ষণীয় গায়ের রং। হ্যাঁ, আমরা শুধু কথাই নয়, আমরা আসলে আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করতেছি আকর্ষণীয় গায়ের রং আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছের। দর্শক, এই যে আমাদের মাছগুলোকে এই যে ঝর্ণার ভিতরে রাখা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যে এগুলোকে আমরা মোটামুটি ৬ ঘন্টা যাবত অলরেডি ঝর্ণা সম্পূর্ণ হয়ে গেছে। ১০টার দিকে আমরা ৬ ঘন্টা না, ৬ ঘন্টায় ১০টার দিকে আমরা মাছটা তুলছি। হ্যাঁ, মোটামুটি আসরের পর আমরা মাছগুলো ডেলিভারি দেবো। এখানে আবার কিছু মাছ রয়েছে, এগুলো একটু বড় সাইজের মাছ। হ্যাঁ দর্শক, এই হচ্ছে আমাদের হচ্ছে কি আজকে মোটামুটি ৫.৫ লক্ষ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি প্রক্রিয়া সম্পন্ন করবো আল্লাহর রহমতে। আসলে আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলা বা এই যে আমরা এত এত মাছ বিক্রি করে থাকি, আমরা কিন্তু সকল কিছুই আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। প্রিয় দর্শক, আমি আবার আমাদের মাছের সাইজটা দেখাচ্ছি আপনাদেরকে, আকর্ষণীয় গায়ের রং। আমরা শুধু কথাই নয়, এই দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম এক সাইজ। হ্যাঁ, মোটামুটি আশা করা যায় এগুলো হচ্ছে গিয়ে ৫,০০০ কেজি চলে আসবে। হ্যাঁ, মোটামুটি ৫,০০০ কেজি চলে আসবে। ঝর্ণা খাওয়ার পরে ৫,০০০, হয়তো ৫,২০০ বা ৫,০০০ এমন থাকবে আশা করা যাচ্ছে। আপনারা কিন্তু প্রিয় মাছের সাইজগুলো দেখতে পাচ্ছেন, একদম আকর্ষণীয় গায়ের রং। হ্যাঁ, একদম মাছের কালার আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হ্যাঁ, প্রত্যেকটি মাছ কিন্তু সাইজ ঠিক রয়েছে, এক সাইজ রয়েছে। আমরা শুধু কথাই নয় প্রিয় দর্শক, আমরা মাছ চাষ ও চাষিদের ভালো রাখতে আমরা দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এখন কিন্তু হচ্ছে কি মাছগুলোকে ঝর্ণার ভিতরে রাখা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, মাছগুলোকে অলরেডি ঝর্ণা চলতেছে। সেক্ষেত্রে হয়তো আরো ৩ থেকে ৪ ঘন্টা ঝর্ণা খাবে। এগুলো মোটামুটি আমরা হচ্ছে গিয়ে ইফতারির পর আর কি ডেলিভারি প্রক্রিয়াটি শুরু করে দিব। মাসে এক পার্টি আমাদের যে ভাই মাছ নিতে এসেছে, ১০ মাইল বাজার থেকে মাছ নিতে এসেছে চুয়াডাঙ্গা। সেক্ষেত্রে ভাই ৫.৫ লাখ মনোসেক্স তেলাপিয়া মাছ নেবে। তার জন্য কিন্তু আমাদের এই ডেলিভারি প্রক্রিয়াটি সম্পূর্ণ করা হচ্ছে। অলরেডি মাছ প্রস্তুত রাখা হয়েছে, ওইদিকে পলিথিনও নিয়ে আসা হয়েছে। যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরো পলিথিন আনা হবে। আমরা কিন্তু সকালে হচ্ছে গিয়ে আরো ৭০,০০০ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি দিয়েছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে পলিথিন যে করা হয়েছিল সকালে, সেই ব্যাপারটিকে আপনারা দেখাচ্ছি। এই যে এটা হচ্ছে আমাদের পানি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমাদের হচ্ছে গিয়ে একটা বিশেষ একটি পানিটা কিন্তু নীল, বিশেষ একটি আমরা ওষুধের মাধ্যমে আমরা পানিটা এগুলো করে থাকি যাতে মাছ কোনোভাবে জীবাণুনাশক দ্বারা আক্রান্ত না হয়।
এটা হচ্ছে আমাদের হ্যাচারি, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে গিয়ে কার্প জাতীয় মাছের রেণু নামতেছে। আমরা শুধু মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করি না, হ্যাঁ, যে কার্প জাতীয় মাছের রেণু বোতল থেকে নামতেছে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক ভিডিওর মাধ্যমে। এগুলো কিন্তু কার্প জাতীয় মাছের রেণু। আর আপনারা জানেন যে আমরা বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি সকল প্রকার মাছ বিক্রি করে থাকি মিঠা পানিতে চাষযোগ্য। আর এদিক দিয়ে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছের যে বিক্রির পূর্বে যে আমাদের শাওয়ারে রাখা হয় মোটামুটি 6 ঘন্টা 8 ঘন্টা বা দূরত্ব হলে 8 ঘন্টা 9 ঘন্টা আমরা শাওয়ারে রাখি, যাতে মাছের কোনো সমস্যা না হয়, সেদিকে আমরা সবসময় খেয়াল করে থাকি। ওই যে আমাদের গ্রাহক ভাই কিন্তু চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। হ্যাঁ, গ্রাহক ভাই কিন্তু চলে এসেছে। আর এই যে গ্রাহক ভাই গাড়ি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। মোটামুটি ভাই 5 লাখ 5.5 লাখ মাছ আমরা ডেলিভারি প্রক্রিয়াটি সম্পন্ন করতে যাব। হ্যাঁ, আমি আপনাদেরকে আবার মাছগুলো দেখানোর চেষ্টা করতেছি। একটু দুঃখিত, আসলে ভিডিওটা হচ্ছে এই হচ্ছে আমাদের হ্যাঁ মাছ। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে একদম আকর্ষণীয় গায়ের রং আপনারা দেখতে পাচ্ছেন। আমরা শুধু কথাই নয়, আমরা একদম কাজে বিশেষ আপনাদের ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করতেছি। প্রিয় দর্শক এই যে মাছ আমাদের কাছে উৎপাদিত বিবিএস মনোসেক্স তেলাপিয়া মাছ। হ্যাঁ, এই যে একদম আকর্ষণীয় গায়ের রং, আপনার গায়ের রংটা অবশ্যই দেখতে পাচ্ছেন কি কালার। হ্যাঁ, এটা যখন আরো বড় হবে সেই কালার আরো বৃদ্ধি পাবে। সেক্ষেত্রে আমি একটু পানি নিয়ে নিই। হ্যাঁ, আমরা কিন্তু মাছগুলোকে অলরেডি গ্যাটিং করেছি। এগুলো কিন্তু আমরা 29-28 দিন বিশেষ 3টি ধাপে আমরা হরমোন ট্রিটমেন্ট করেছি। আপনারা অবশ্যই জানেন যে আমরা 3টি ধাপে হরমোন ট্রিটমেন্ট করার পর সেগুলোকে আমরা বিক্রি করে থাকি। এগুলোকে আশা করা যাচ্ছে মোটামুটি 5000 থেকে 5200 লাইনের মাছ হবে। আর মাছগুলো যদি ঝর্ণা খেয়েছে মোটামুটি অলরেডি এখন পর্যন্ত যেহেতু আমরা 10টা 10:30টার দিকে মাছটা তুলেছি, সেই ক্ষেত্রে মোটামুটি 5 ঘন্টা বেশি সময় ধরে মাছটা শহরে রয়েছে। আরও মোটামুটি আরও 3 ঘন্টা বা আমরা যেহেতু 6টার দিকে 6:30 বা 7টার দিকে আমরা মাছের ডেলিভারি করবো। এই যে প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে মাছের যে গায়ের রংটা, এগুলো কিন্তু আকর্ষণীয় গায়ের রং। আমরা শুধু কথাই নয় প্রিয় দর্শক, আমরা কিন্তু কাজে বিশ্বাসী, আর আমরা কিন্তু সকল প্রক্রিয়াটি আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কারণ আমরা জানি যে মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ অবশ্যই লাভজনক যদি আপনারা গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে পারেন, তাহলে আপনার সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে কোনোভাবে লাভবান হতে পারবেন না এবং আপনার লস অনিবার্য। মোটামুটি ধরাই যায় যে লস অনিবার্য। তাই আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। এই যে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমি আবার আপনারা দেখাচ্ছি আকর্ষণীয় গায়ের রং। হ্যাঁ, মাছগুলো হচ্ছে কি আমরা 28 দিন 3টি ধাপে আমরা হরমোন ট্রিটমেন্ট করেছি। আমরা শুধু প্রিয় দর্শক মাছ বিক্রি করি না, আমাদের রয়েছে অবশ্যই বিক্রয়োত্তর সেবা। আপনাকে একজন সমাজের সফল চাষি হিসাবে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আমাদের, এবং আপনি কিভাবে সমাজে চাষি হিসেবে প্রতিষ্ঠিত করবেন এবং কখন কি খাবার দিবেন তার জন্য আমাদের একটি রয়েছে একটি সঠিক গাইডলাইন বই। পাশাপাশি 2025 সালে হচ্ছে কি আমাদের বাই বাই হ্যাচারি ও the fish network পরিবারের উদ্যোগে হচ্ছে কি আমরা বাজার নিয়ন্ত্রণ কমিটি গঠন করেছি, যে হচ্ছে কি আমাদের চাষি ভাইদের হচ্ছে গিয়ে বাজার সম্পর্কে ধারণা দেবে। কারণ আমরা জানি যে অনেক মৎস্য চাষি বাইরে কিন্তু সঠিকভাবে মাছ উৎপাদন করেন, কিন্তু উৎপাদন করার পরে দালালদের খপ্পরে পড়ে সঠিকভাবে সঠিক জায়গায় মাছ বিক্রি করতে পারেন না। তার জন্য কিন্তু আমরা 2025 সালে কিন্তু আমাদের বাজার নিয়ন্ত্রণ কমিটি আমরা গঠন করেছি। তারা হচ্ছে গিয়ে এই মাসেই লাস্টের দিকে মোটামুটি এই মাসের 28 তারিখ থেকে কাজ শুরু করবে। আশা করা যায় ঈদের পর থেকে কাজ শুরু করবে। অলরেডি আমরা পাঁচটা লোক মানে পাঁচজনের মাধ্যমে একটা টিম গঠন করেছি। তারা হচ্ছে গিয়ে বাংলাদেশের বিভাগীয় শহরগুলোতে বাজারের দাম নিয়ন্ত্রণ করবে বা কোন বাজারে কেমন দাম যাচ্ছে সেগুলো সম্পর্কে অবগত করবে, যাতে আমাদের মৎস্যচাষী ভাইরা কোনোভাবেই লসের সম্মুখীন না হয়। আপনি দর্শক, আপনাকে মাছ চাষ করতে গেলে কিন্তু অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, কারণ বর্তমান সময়ে যে আমরা যারা মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করি, হ্যাঁ, তারা অবশ্যই অবগত আছি যে দালালদের যে খপ্পরে পড়ে আমাদের অনেক মৎস্যচাষী ভাইরাই লসের সম্মুখীন হয়েছে। আপনি দর্শক, এই যে দেখেন আমাদের মাছের কালার, হ্যাঁ, আকর্ষণীয় গায়ের রং, হ্যাঁ, একদম প্রত্যেকটি মাছের সেম সেম সাইজ। হ্যাঁ, তারপর আমরা মাছগুলোকে গেটিং দিয়েছি, আমরা আবার গেটিং দিব। মানে চাষিদের ভালো রাখতে, মানে সহজ করতে এক কথা বলতে গেলে মৎস্য চাষী ভাইদের ভালো রাখতে যা যা করা দরকার আমরা তাই করতে রাজি আছি। আমাদের সঠিক গাইডলাইন বই, হ্যাঁ, তার পাশাপাশি আমাদের 24 ঘন্টা এই হটলাইন সেবা এবং আমাদের বিক্রয় সেবা রয়েছে। তার পাশাপাশি হচ্ছে গিয়ে আমাদের হ্যাচারি থেকে বা আমাদের কোম্পানি থেকে হচ্ছে গিয়ে প্রত্যেক 10 থেকে 15 দিন অন্তর অন্তর চাষি ভাইদের ফোন দিয়ে চাষি ভাইদের খোঁজ খবর নেওয়া হয়ে থাকে, হ্যাঁ, যাতে সে চাষি ভাইরা মাছে কখন কি খাবার দিবে, হ্যাঁ, কি ধরনের পরিচর্যা করবে, এগুলো কিন্তু সবই আমাদের গাইডলাইন বই রয়েছে। যার ফলে হচ্ছে আমাদের মৎস্যচাষী ভাইরা সহজেই আমাদের হ্যাচারি উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে লাভবান হতে পারে। বিশেষ আমরা শুধু মনোসেক্স তেলাপিয়া মাছ বিক্রি করি না, এই যে এখন দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু হচ্ছে গিয়ে পুঁটি মাছের যে রেণুটা, হ্যাঁ, আমরা জানি যে থাই পুঁটি মাছ চাষের চাহিদা বাংলাদেশে ব্যাপক রয়েছে। এটা হচ্ছে থাই পুঁটি মাছের রেণু, যা আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এই যে থাই পুঁটি মাছের রেণু। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে রেণু সংগ্রহ করতে পারেন থাই পুঁটি মাছ সহ। বর্তমানে আপনারা আমার কাছে হচ্ছে গিয়ে কার্প জাতীয় মাছের যে রেণুগুলো পাবেন, থাই পুঁটি, বাটা, রুই, গাছ কাপ, সিলভার, ব্রিগেড, কারফিউ, হ্যাঁ, মোটামুটি এই কয়েকটা মাছের রেণু পাবেন। তাছাড়া মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, হ্যাঁ, তারপর পাবদা, দেশি পাবদা মাছের পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। হ্যাঁ, তাই আপনারা অবশ্যই দালাল এবং প্রতারক শ্রেণীর কাছ থেকে অবশ্যই বিরত থাকবেন। হ্যাঁ, মাছ চাষ করতে গেলে কিন্তু বর্তমান সময়ে লসের সম্মুখীন হওয়ার অন্যতম কারণ হচ্ছে যে দালাল এবং প্রতারক শ্রেণীর কাছে খপ্পরে পড়া। তাই আপনাকে অবশ্যই দালাল এবং প্রতারক শ্রেণীর কাছ থেকে বিরত থাকতে হবে, কারণ কোনোভাবেই দালাল এবং প্রতারক শ্রেণীর খপ্পরে পড়ে মাছ সংগ্রহ করে কম দামে নিম্নমানের হ্যাচারি বা নিম্নমানের কারো কাছ থেকে মাছ সংগ্রহ করলে আপনি লাভবান হতে পারবেন না। প্লাস আপনার মাছের কালারটা দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই দেখেন আমাদের মাছের কালার, একদম আকর্ষণীয় গায়ের রং। এরকম মাছ যখন যত দিন যাবে তত আর আকর্ষণীয় হতে থাকবে। আমাদের মাছের বৈশিষ্ট্য হচ্ছে গিয়ে আমরা সকল কিছু কিন্তু আমরা ইতিপূর্বে আমাদের অনেক ভিডিওতে আলোচনা করেছি। আপনারা চাইলে আমাদের সেই ভিডিও দেখে নিতে পারেন বা আমাদের যে ফিশ নেটওয়ার্ক চ্যানেল রয়েছে সেই চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন। তাহলে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। দর্শক, আমি কিন্তু অনেক ভিডিওতে বলেছি যে আমাদের সার্বক্ষণিক হ্যাচিং রুমে বিদ্যুতের সরবরাহটা করা লাগে, সেক্ষেত্রে যেহেতু আমাদের বিদ্যুৎ চলে গেছে সেক্ষেত্রে এই যে কিন্তু আমাদের জেনারেটর চালু হয়ে গেছে। কারণ আমাদের যেহেতু সর্বক্ষণিক হচ্ছে গিয়ে হ্যাচিং রুমে বিদ্যুতের একটা রাখা লাগে, বিদ্যুতের সরবরাহ রাখা লাগে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাছগুলো কত দ্রুত, হ্যাঁ, কত দ্রুত ঘুরতেছে, সেগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন। এগুলো প্রত্যেকটি মাছ কিন্তু সুস্থ সবল মাছের পোনা। হ্যাঁ, কারণ আমরা সুস্থ সবল মাছের পোনা ছাড়া কিন্তু মাছ বিক্রি করি না এবং চাষিদের ভালো রাখতে যা যা করণীয় দরকার আমরা তাই তাই করে থাকি। প্রিয় দর্শক, আপনাকে অবশ্যই মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটার দিকে নজর দিতে হবে। এছাড়া আপনারা এই যে ভিডিওতে এখন যে দেখতে পাচ্ছেন যে বালতি দিয়ে এগুলো কিন্তু কার্প জাতীয় মাছের রেণুগুলো নামানো হচ্ছে টাঙ্কি, মানে গোলাকৃতি টাঙ্কি থেকে, এগুলো কিন্তু টাঙ্কিতে রাখা হবে। মোটামুটি কালকে আমরা অবশ্যই জানেন যে আমরা যারা কার্প জাতীয় মাছের রেণু আপনারা আমাদের কাছে সংগ্রহ করেন তারা কিন্তু অবশ্যই জানেন যে হচ্ছে কি কার্প জাতীয় মাছের ডেলিভারিটা আমরা শুক্রবারে দিয়ে থাকি। সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে আমাদের কাছে কার্প জাতীয় মাছের রেণুটা সংগ্রহ করতে পারেন। কারণ কার্প জাতীয় মাছের রেণুটা সংগ্রহ করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সোমবারে বুকিং দিতে হবে। যদি সোমবারে আপনারা বুকিং দিতে না পারেন, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু অনেক ক্ষেত্রে আমরা দেওয়া যায় না। কারণ আমরা যেহেতু কার্প জাতীয় মাছের রেণুটা কিন্তু অবশ্যই আপনাকে সোমবারে বুকিং দিতে হবে, কারণ সোমবারে বুকিং না দিলে কিন্তু আপনাকে অবশ্যই দেওয়া যায় না। প্রিয় দর্শক, আমি একটা জিনিস আপনাদের এখন দেখাবো যে এই যে আমাদের সুস্থ সবল পোনা সম্পর্কে জানতে চাই যে আমাদের পোনাটা কি ঠিক কিনা। এই দেখেন, হ্যাঁ, আমাদের যে মাছ, হ্যাঁ, এই যে আমরা গুড়ান দিলাম, গুড়ান দিচ্ছি, মাছটা কিন্তু স্রোতের বিপরীত দিকে যাচ্ছে। হ্যাঁ, যদি স্রোতের পক্ষে যায় সেক্ষেত্রে কিন্তু মাছটা সুস্থ না। এই দেখেন, আপনাকে দেখতে পাচ্ছেন যে স্রোত আমি এদিকে দিয়েছি আর মাছটা এদিকে যাচ্ছে, হ্যাঁ, মানে স্রোতের বিপরীত দিকে যাচ্ছে। এটা অবশ্যই সুস্থ সবল মাছ। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে সহজ পরীক্ষা, একদম সহজভাবে আপনি এই মাছটা পরীক্ষা করতে পারেন। কারণ এই যে আমি আবার স্রোত দিচ্ছি, দেখেন, হ্যাঁ, মাছটা কিন্তু বিপরীত দিকে যাচ্ছে। এই যে দেখেন, আমি এখন স্রোতটা এদিকে দিয়েছি, মাছটা কিন্তু এদিক দিয়ে যাচ্ছে। হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই ধরে নিতে পারেন এটা সুস্থ সবল পোনা। আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, একদম মানে মাছের কালার আকর্ষণীয়, গায়ের রং থাকে মাছের। হ্যাঁ, এগুলো কিন্তু সুস্থ সবল পোনা। কারণ দুর্বল পোনা থাকলে বা নিম্নমানের পোনা থাকলে কিন্তু স্রোতের বিপরীতে যাবে না, সেটা স্রোতের পক্ষে যাবে। হ্যাঁ, স্রোতের পক্ষে যদি যায় সেক্ষেত্রে কিন্তু ওটা কোনোভাবেই সুস্থ সবল পোনা হতে পারে না। কারণ স্রোতের বিপরীত দিয়ে গেলে সেটা সুস্থ সবল পোনা হয়ে থাকে। প্রিয় দর্শক, আমি অনেক ভিডিওতে আপনাদের ভিডিওতে বলেছি, তাই আপনারা অবশ্যই যখন পোনাটা সংগ্রহ করবেন সেক্ষেত্রে আপনারা দেখে শুনে পোনা সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রাহক ভাই কিন্তু হ্যাচারিটা পরিদর্শন করতেছে, হ্যাঁ, প্রত্যেকটি জায়গা পরিদর্শন করতেছে এবং ওই যে আমাদের মাছের ডেলিভারি করার জন্য যে গাড়ি, সেই গাড়ি কিন্তু অলরেডি ওখানে দাঁড়িয়ে আছে, সেটা আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, আর ওই দিক দিয়ে কিন্তু আমাদের যে হচ্ছে গিয়ে কার্প জাতীয় মাছের যে রেণু, ওই কার্প জাতীয় মাছের রেণুটা নামানো হচ্ছে, যা আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। হ্যাঁ, এদিকে কিন্তু ওই যে ভাই কিন্তু কার্প জাতীয় যে ভাই তেলাপিয়া মাছ নিতে আসছে, সে ভাই কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ভিডিওর মাধ্যমে দেখানো হচ্ছে। প্রিয় দর্শক, এই যে এদিক দিয়ে কিন্তু কার্প জাতীয় মাছের রেণুটা নামানো হচ্ছে। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন যে এই কার্প জাতীয় মাছের রেণু যেহেতু আমরা কালকে ডেলিভারি দিব, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে সেক্ষেত্রে হচ্ছে কি আমরা যে কাজটা করি, সেক্ষেত্রে হচ্ছে কি আমরা আগের দিন বা 2 দিন আগে হচ্ছে কি আমরা কার্প জাতীয় মাছের রেণুটা নামিয়ে ফেলি, নামিয়ে আমরা এখানে একটা ট্রিটমেন্ট করি। ট্রিটমেন্ট করার পর হচ্ছে গিয়ে সেগুলোকে আমরা একদিন পরে বিক্রি করে থাকি। মোটামুটি কালকে শুক্রবার বিকেল থেকে আমাদের ডেলিভারি প্রক্রিয়া শুরু হবে। প্রত্যেকটি টাঙ্কিতে কিন্তু রেণু নামানো হবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে হলুদ দুঃখিত মানে কমলা কালার যে টাঙ্কি গোলাকার বোতল রয়েছে, সেখান থেকে কিন্তু এই টাঙ্কিতে নামানো হবে। তারপর সেগুলোকে আমরা ট্রিটমেন্ট করে মোটামুটি কালকে থেকে আমরা বিক্রি প্রক্রিয়া শুরু করব। কারণ মাছ চাষ করতে গেলে কিন্তু আমি আবারও বলছি, আপনাকে গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। যদি গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে ব্যর্থ হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আশানুরূপ ফলাফল পাবেন না। তাই আপনাকে অবশ্যই অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। আর সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনা, তার পাশাপাশি সঠিক একটি গাইডলাইন বই, হ্যাঁ, এবং বিক্রয়ত সেবা, আপনি কখন কোথায় বিক্রি করবেন, হ্যাঁ, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা অবহিত করে থাকি। এই জন্য কিন্তু আপনারা আমাদের কাছে মাছটা নেবেন। দেখেন আমরা কিন্তু ময়মনসিংহ বিভাগের ভিতরে বা ময়মনসিংহ জেলা, বৃহত্তর ময়মনসিংহ জেলা, সেই জেলার ভিতরে কিন্তু সর্বপ্রথম মনোসেক্স তেলাপিয়া মাছ উৎপাদন করে থাকি। আর আপনার এই যে ভিডিওতে এখন যে টাঙ্কিটা নিয়ে এসেছে, এইগুলো কিন্তু এই যে তেলাপিয়া মাছের, হ্যাঁ, রেণু। এখানে কিন্তু আমরা হরমোন ট্রিটমেন্ট আমাদের প্রক্রিয়া করা সম্পূর্ণ হয়ে গেছে। এগুলো কিন্তু আমরা আজকে হচ্ছে গিয়ে হাফাতে স্থানান্তর করবো। সেই হাফাতে হচ্ছে গিয়ে মোটামুটি 2টি ধাপে এই হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়াটা চলবে। তারপর হচ্ছে গিয়ে আশা করা যায় হচ্ছে আমরা মোটামুটি 29 দিন যখন কমপ্লিট হবে, তারপর সেগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি প্রিয় দর্শক। আর মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ করতে হবে। এই যে প্রিয় দর্শক আপনারা দেখেন, এটাই হচ্ছে তেলাপিয়া মাছের রেণু। এটাকে কিন্তু টাঙ্কির যে ট্রিটমেন্টটা ওইটা শেষ হয়ে গেছে, প্রথম ধাপে ট্রিটমেন্ট শেষ হয়ে গেছে। এগুলো কিন্তু এখন দ্বিতীয় ধাপে ট্রিটমেন্টের জন্য আমরা হাওয়ায় স্থানান্তর করব। তারপর ওখানে আমরা বিশেষ 2টি ধাপে হরমোন ট্রিটমেন্ট করার পর সেগুলো কিন্তু আমরা আপনাদের হাতে বিক্রি করব। দর্শক এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আসলে এটা কিন্তু এখনো মনোসেক্স হয় নাই, এটা এখনো তেলাপিয়া রয়েছে। কারণ মোটামুটি 28 দিন হরমোন ট্রিটমেন্ট না করা পর্যন্ত আসলে ওইটাকে আমরা মনোসেক্স বলি না। আর আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু তেলাপিয়া মাছের বাচ্চা। আর এটাই কিন্তু হচ্ছে গিয়ে আমরা হরমোন ট্রিটমেন্ট করার পর যেগুলো আমরা বিক্রি করে থাকি, সেটাই হচ্ছে গিয়ে এই যে টাঙ্কিতে যে ঝর্ণাতে রাখা হয়েছে ওটাকে আমরা বিক্রি করে থাকি। এই যে আমাদের গ্রাহক ভাই কিন্তু আসলে ঘুরে ফিরে এসে এটা দেখতেছে যে পর্যবেক্ষণ করছে। মানে মাছ চাষ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন বিশ্বস্ত মৎস্য হ্যাচারি থেকে আপনাকে মাছ সংগ্রহ করতে হবে, যারা হচ্ছে আপনাকে গুণগত মানসম্পন্ন পোনার গ্যারান্টি দিবে, হ্যাঁ, ব্যক্তিগত সেবার গ্যারান্টি দিবে, সঠিক গাইডলাইন একটি বই দিবে। আপনি তাদের কাছ থেকে মাছটা সংগ্রহ করবেন, তাহলে আশা করি আপনি অবশ্যই লাভের সম্মুখীন হবেন। এই প্রত্যেকটি টাঙ্কিতে কিন্তু কার্প জাতীয় মাছের রেণু রাখা হচ্ছে। হ্যাঁ, রেণু থেকে কিন্তু তারপর আমরা কালকে এগুলা কার্প জাতীয় মাছের রেণুটা বিক্রি করবো। আর মনোসেক্স তেলাপিয়া মাছ কিন্তু আপনারা আমাদের কাছে যখন খুশি তখন পেতে পারেন। তবে আমাদেরকে অবশ্যই অবশ্যই 3 দিন আগে অবগত করতে হবে, কারণ অনেক সময় আমাদের অর্ডার থাকে, মাছ দেওয়ার সক্ষমতা থাকে না। মোটামুটি কিন্তু আমরা এখন পর্যন্ত অনেক মাছ বিক্রি করেছি। আমাদের 2 কোটি 20 লাখ মনোসেক্স তেলাপিয়া মাছের বুকিং প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে গেছে এই বছর এখন পর্যন্ত। আমরা সেই লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু কাজ শুরু করছি। অলরেডি আমাদের দেখেন আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, আমাদের বাইরা কিন্তু অলরেডি চলে আসছে।
সেক্ষেত্রে আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, হ্যাঁ, এই যে টাঙ্কিতে কিন্তু প্রত্যেকটি টাঙ্কিতে কিন্তু আলাদা আলাদা করে মাছ রাখা হয়েছে, এগুলো কিন্তু ঝর্ণার ভিতরে রাখা হয়েছে। হ্যাঁ, মোটামুটি এখন হচ্ছে কি আমরা ওই যে আপনাকে দেখাচ্ছিলাম যে প্রথম ধাপের যে হরমোন ট্রিটমেন্ট, সেই হরমোন ট্রিটমেন্টটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। তারপর দ্বিতীয় ধাপে হরমোন ট্রিটমেন্ট করার জন্য কিন্তু আমরা হচ্ছে গিয়ে পুকুরে হাঁপায় স্থানান্তর করবো। ভাই ঘুমাইনি গিয়া শুয়ে থাকেন অফিস, আর এই যে অফিস আছে আমার, এই যে অফিস শুয়ে থাকেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের মোটামুটি তেলাপিয়া মাছের যে হিসাব, এটা হচ্ছে আমাদের হ্যাচারি। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু ইতিপূর্বে অনেক ভিডিওতে আমাদের হ্যাচারি সম্পর্কে আলোচনা করেছি। ভাই ওই যে অফিস আছে, ওই যে অফিস আছে, হ্যাঁ অনেক রকম হাট আছে, রোজার দিন কি হাট বাইন শুয়ে থাকেন। হ্যাঁ হ্যাঁ ভাই কিন্তু আমাদের গ্রাহক, আপনারা অবশ্যই অবগত আছেন, দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক। এটা হচ্ছে আমাদের যে মোটর জেনারেটর, হ্যাঁ জেনারেটর কিন্তু 24 ঘন্টা চলাতে হয়, কারণ এর বেশ কিছু কারণ রয়েছে। কারণ যে 24 ঘন্টা আপনার জেনারেটর না চালান সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেক সময় সার্বক্ষণিক বিদ্যুৎ সরবরাহটা আমরা সঠিকভাবে করতে পারি না, যার জন্য হচ্ছে কি আমাদের জেনারেটরটা চালাতে হয়। তো সব আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের হ্যাচারি। 5.5 লাখ মনোসেক্স তেলাপিয়া মাছের উৎপাদনের মানে বিক্রির লক্ষ্যে কিন্তু আমাদের আজকে কাজ শুরু হয়ে গেছে। আমরা অলরেডি কিছুক্ষণ আগে মানে সকালেও মোটামুটি 70,000 মাছের মতো আমরা ডেলিভারি দিয়েছি। মানে প্রত্যেক দিনই কিন্তু আমাদের ডেলিভারি চলছে। কালকে আমরা মোটামুটি আরো 6 লাখ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারি সম্পূর্ণ করেছি। আজকে 5 লাখ, 5.5 লাখ, হ্যাঁ আরো 22 তারিখ মোটামুটি আশা করা যাচ্ছে একদিনে 15 লাখ মনোসেক্স তেলাপিয়া মাছের ডেলিভারিটি আমরা সম্পূর্ণ করব। দর্শক কোনো কারণে কিন্তু আমরা আমাদের সকল কার্যক্রম কিন্তু লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি, কারণ আমরা বিশ্বাস করি যে আমাদের চাষি ভাইরা আমাদের সকল কিছু জানুক, দেখুক। হ্যাঁ, আমাদের পোনার মানটা কিন্তু আমি কিছুক্ষণ আগে আমাদের লাইভ ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করেছি যে এটি সুস্থ সবল এবং গুণগত মানসম্পন্ন মাছের পোনার যে বৈশিষ্ট্যগুলা তারা হচ্ছে স্রোতের বিপরীতে চলে। আমি মধ্যে সেগুলো আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি যে স্রোতের বিপরীতে চলে। এটা কিন্তু আমরা শুধু মুখে নয়, আমরা আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি। কারণ অনেকে হচ্ছে গিয়ে এডিটরের মাধ্যমে অতি চাকচমকপূর্ণ ভিডিও তৈরি করে সেগুলোকে হচ্ছে গিয়ে তারা সমাজে প্রতিষ্ঠিত করে, যার ফলে হচ্ছে মৎস্যচাষী বাইরে তাদের কাছ থেকে মাছ নিয়ে প্রতারণার শিকার হয় বা লসের সম্মুখীন হয়ে থাকে। কৃষক, এটা হচ্ছে আমাদের হ্যাচারি বিভিন্ন প্রজেক্ট। হ্যাঁ, ওইদিকে আমাদের প্রচুর পুকুর রয়েছে। মোটামুটি আল্লাহর দোয়ায়, আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায়, হ্যাঁ, আমাদের মোটামুটি 100-র মতো পুকুর রয়েছে, যার মাধ্যমে যে পুকুরগুলোতে আমরা মনোসেক্স তেলাপিয়া মাছ সহ মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা এবং রেণু উৎপাদন করে থাকি। প্রিয় দর্শক, আপনারা এখন আমাদের কাছে যে মাছের পোনাগুলো পাবেন সেটা হচ্ছে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, ভিয়েতনামি কই, পাবদা, পাবদা, তারপর হচ্ছে কার্প জাতীয় মাছের যে রেণুগুলো রয়েছে ওই রেণু এবং পোনাগুলো পাবেন। আর মোটামুটি আশা করা যাচ্ছে যে গুলশা, শিং মাছ হচ্ছে গিয়ে রোজার আগেই হয়তো আমরা সেগুলো ডুস করা সম্পূর্ণ করে দেবো বা পুকুরে আমাদের রেণু চলে যাবে। মোটামুটি ঈদের পরে হচ্ছে গিয়া, ঈদের 5 থেকে 10 দিন পরে হচ্ছে গিয়ে আপনারা আমাদের কাছে শিং মাছ এবং গুলশা মাছের পোনা পেয়ে যাবেন। হ্যাঁ, আমরা সেই লক্ষ্যে কিন্তু কাজ করে যাচ্ছি প্রিয় দর্শক। আর আপনারা জানেন তো অবশ্যই আমরা ভাই ভাই হ্যাচারী নার্সারি পরিবার কিন্তু আমরা চাষিদের পাশে সবসময় থাকি। আমাদের সকল কার্যক্রম কিন্তু চাষিদের পাশে, চাষিদের সামনে হয়ে থাকে। হ্যাঁ, মোটামুটি এই হচ্ছে প্রিয় দর্শক আমাদের যে শোল মাছ, ভিয়েতনামি শোল মাছ যারা চাষ করতে চান তাদের নাম বলছে, এটা হচ্ছে আমাদের ভিয়েতনামি শোল মাছের ইউনিট। এখন আমরা ভিয়েতনামি শোল মাছের ডোজ প্রক্রিয়া সম্পূর্ণ করিনি। মোটামুটি এই সামনের সপ্তাহ নাগাদ, হ্যাঁ, এই সামনের মঙ্গলবারে হয়তো আমরা সোমবারে যেহেতু আমরা কার্প মাছের ডেলিভারি করি, মানে ডোজ দেই, সেক্ষেত্রে হচ্ছে আশা করি মঙ্গলবার বা রবিবারে হচ্ছে কি আমরা ভিয়েতনামি শোল মাছের ডোজ প্রক্রিয়াটি করব। আশা করব আপনাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য, যাতে আপনারা দেখেন আমরা কি প্রক্রিয়াতে ভিয়েতনামি শোল মাছের ডোজ করে থাকি। এটা হচ্ছে আমাদের তেলাপিয়া মাছের যে হ্যাচিং রুম, হ্যাচিং রুম নিয়ে তো আমাদের অনেক ভিডিও রয়েছে আমাদের পেজে, আমাদের পেজ বাই বাই মৎস্য হ্যাচারী নার্সারি, তাছাড়া হচ্ছে আমাদের যে the fish network channel রয়েছে সেখানে আমাদের অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। তারপর আমি এক নজরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, বেশ, এটা হচ্ছে আমাদের হ্যাচিং রুম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বৃহত্তর ময়মনসিংহ জেলার ভিতরে সর্বপ্রথম এবং সবচেয়ে আধুনিক, সবচেয়ে পুরাতন হচ্ছে আমাদের হ্যাচিং রুম, সবচেয়ে বড় হচ্ছে আমাদের হ্যাচিং রুম। আমরা যে কারোর সাথে চ্যালেঞ্জ করতে পারি। তো এর সঙ্গে যে একটু বৃষ্টি পড়লে কিন্তু ডিম সংগ্রহটা আমাদের পরিমাণ বেড়ে যাবে। এখন মোটামুটি আমরা 10 কেজি 12 কেজি করে পাচ্ছি, 15 কেজি করে পাচ্ছি। আশা করি যে বৃষ্টি পড়লে সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আরো বেশি পাবো। মোটামুটি 20 কেজি, 22 কেজি, 25 কেজি ডিম পাওয়ার আমাদের অনেক অভিজ্ঞতা রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যেহেতু প্রথম ধাপ সম্পন্ন হয়ে গেছে তেলাপিয়া মাছের, মনোসেক্স তেলাপিয়া মাছের যে প্রথম ধাপ সম্পন্ন হয়েছে, সেকেন্ড ধাপের জন্য কিন্তু আমরা মাছগুলোকে ট্রান্সফার করবো পুকুরে হাঁপাই। সেই প্রক্রিয়াটি এখন চলমান রয়েছে, যে আপনারা এই লাইভ ভিডিওর মাধ্যমে সরাসরি দেখতে পাচ্ছেন। আমাদের গ্রাহক ভাইদের সামনে আমরা সকল প্রক্রিয়াটি করছি। এগুলো কিন্তু প্রিয় আমরা ওই যে আমাদের হরমোন ট্রিটমেন্টের প্রথম ধাপ তো সম্পূর্ণ হয়ে গেছে, দ্বিতীয় ধাপ বা তৃতীয় ধাপ সম্পূর্ণ করার লক্ষ্যে কিন্তু আমরা এগুলোকে হাফাতে স্থানান্তর করবো, যা আপনাদের ভিডিওর মাধ্যমে সরাসরি দৃষ্টিগোচর হচ্ছে। আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের যে আয়োজন খুবই মনোমুগ্ধকর, খুবই আনন্দ পরিবেশ আমরা হচ্ছে কাজ করে থাকি। কারণ আমরা আমাদের হ্যাচারির শ্রমিক ভাইদের কিন্তু আমরা শ্রমিক মনে করি না, এরা আমাদের ভাই, এরা আমাদের পরিবারের সদস্য। কারণ এদের ঘামের ফসলে কিন্তু আমাদের এই দীর্ঘ সময়ের পথ চলা বা আমরা আপনাদের মাছ দিতে পারি এদের ঘামের ফসল, হ্যাঁ, এদের পরিশ্রমের ফসল, হ্যাঁ, আমরা আপনাদের মাছ দিতে পারি, সঠিক গুণগত মানসম্পন্ন মাছ উৎপাদন করতে পারি এবং আপনাদের সেবাটা নিশ্চিত করতে পারি। এসব আমাদের সব প্রত্যেকটি বাইরে কিন্তু কঠোর পরিশ্রম করে থাকে মাছ চাষের ক্ষেত্রে। কারণ কঠোর পরিশ্রম না করলে কিন্তু এই যে গুণগত মানসম্পন্ন মাছের যে পোনাটা আপনারা দেখলেন, তেলাপিয়া মাছের পোনা থেকে শুরু করে চার জাতীয় মাছের রেণু, এগুলো কিন্তু তাদের পরিশ্রমেরই ফসল। তাই আমরা আমাদের হ্যাচারি এবং আমাদের ভাইদের জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন, যেন আল্লাহ তারা তাদেরকে নেক হায়াত দান করে এবং পরিশ্রম বা তাদের ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এই রোজার দেখেও কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। হ্যাঁ, কোনো কার্যক্রমে কিন্তু স্থগিত থাকে না। আমাদের কিন্তু প্রথম ধাপের হরমোন ট্রিটমেন্ট প্রক্রিয়াটি সম্পূর্ণ হয়ে গেছে। দ্বিতীয় ধাপে, তৃতীয় ধাপে হরমোন প্রক্রিয়া সম্পূর্ণ লক্ষ্যে কিন্তু আমরা কাজ করে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের সদস্যবৃন্দরা হচ্ছে গিয়ে সকল কাজটা পরিচালনা করছে। এগুলো কিন্তু তেলাপিয়া মাছের বাচ্চা, মানে প্রথম হরমোন ট্রিটমেন্ট সম্পূর্ণ হয়ে গেছে। দ্বিতীয় এবং তৃতীয় হরমোন ট্রিটমেন্ট সম্পূর্ণের জন্য কিন্তু আমরা পুকুরে স্থানান্তর করব। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু প্রত্যেক হাফাতে হচ্ছে গিয়ে আমরা ধরেন মোটামুটি 30,000 মাছ দিয়ে থাকি। হ্যাঁ, 30,000 মাছ দিয়ে থাকি প্রত্যেক হাফাতে, 30,000 40,000 এমন মাছ দিয়ে থাকি।
আর আর বলতে যাও।
এগুলো কিন্তু হচ্ছে গিয়ে হাফাতে চলে যাবে। হ্যাঁ, হাফাতে হরমোন ট্রিটমেন্ট সম্পূর্ণ করার জন্য এগুলো চলে যাবে। সে পর্যন্ত কিন্তু আপনাদের অবশ্যই আমাদের অপেক্ষা করতে হতে পারে। আর এটাকে মোটামুটি আরো 24 দিন পরে হচ্ছে আমরা এগুলো বিক্রি করবো। ঠিক আছে, এই যে আমাদের মাছ আপনাদের আবারও দেখানোর চেষ্টা করছি আকর্ষণীয় গায়ের রং, গায়ের রংটা শুধু দেখেন। হ্যাঁ, আমরা শুধু মুখে নয়, কথা বলে মানে মুখে কথাই নয়, আমরা কাজে বিশ্বাসী। দেখেন আপনার আকর্ষণীয় গায়ের রং। হ্যাঁ, কিন্তু আমাদের লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, এই জন্য এমন না যে এডিট করে আপনাদের চাকচমকপূর্ণ অ্যাডের মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করছি, আমরা লাইভ ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা জানেন, শুনেন, বুঝেন, তারপর মাছটা নেবেন। বিশেষ আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না, আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘ কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।